হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সায়ন না, মা এসছে, মা এসছে, ওই পাশে গিয়ে দাঁড়া, ওই পাশে ওইখানেই দাঁড়া।
যে যেখানে আছেন একটু উঠে দাঁড়াবেন।
আমি সেই সঙ্গে আমাদের প্রীতিনগর ভূদেব স্মৃতি বিদ্যাপীঠ ফর গার্লসের সম্পাদক মাননীয় নিশীথ ঘোষকে প্রদীপ প্রজ্বলন করবার জন্য অনুরোধ করছি। সভাপতি,
অনুষ্ঠানে আগত সকল গুণীজনদের শ্রদ্ধা জানাই। তারপরে সমস্ত বাচ্চাদের যারা এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে আজকে উপস্থিত হয়েছে তাদেরকে তোমরা আজ সারাদিন খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে এই খেলায় অংশগ্রহণ করবে। এবং এর সাথে সাথে আমি তোমাদের বলতে চাই যে তোমরা তোমাদের এই খেলোয়াড়ের স্পিরিট যেটা আগামী দিনেও ধরে রাখবে। আর এর সাথে সাথে আমি আজকের এই ক্রীড়া অনুষ্ঠানের শুভারম্ভ ঘোষণা করছি।
আজ পর্যন্ত যে সকল খেলোয়াড়, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং প্রগতিশীল নাট্যকার, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, সমাজসেবী এবং চিন্তাবিদ প্রয়াত ও নিহত হয়েছেন, তাদের জন্য আমরা শোকাহত। তাদের প্রগতিশীল কাজ করার বলিষ্ঠ মানসিকতা ও দৃষ্টিভঙ্গির প্রতি আমরা আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি। এছাড়া যারা প্রাকৃতিক দুর্যোগ ও দুর্ঘটনার ফলে অকালে প্রাণ হারিয়েছেন এবং যারা যুদ্ধে নিহত হয়েছেন, তাদের সকলের জন্য সকল পরিবার পরিজনদের প্রতি আমরা আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছি।
আমাদের টিচার্স এবং ম্যাডাম সকলকে মঞ্চে চলে আসার জন্য অনুরোধ করছি।
শপথ বাক্য। আমরা প্রতিজ্ঞা করিতেছি যে অদ্যকাল ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলী মান্য করিয়া ক্রীড়াঙ্গনের পবিত্রতা রক্ষা করিয়া এবং খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া রানাঘাট দুই নম্বর চক্রের অধীনের পায়রাডাঙ্গা অঞ্চলের আন্তঃপ্রাথমিক বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব।
আমরা ক্রীড়া অনুষ্ঠানে অংশগ্রহণের মাধ্যমে আমাদের বিদ্যালয়ের, দেশের ও ক্রীড়া জগতের সুনাম রক্ষায় সচেষ্ট হইব এবং বিচারকের রায় চূড়ান্ত বলিয়া মান্য করিব। জয় হিন্দ।
আন্তরিক ধন্যবাদ জানাই আমি, এবং আমার ছোট ছোট ভাই ও বোনেরা যারা আজকে মাঠে খেলতে নামবেন তাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এবং আগামী দিন এরা ভালোভাবে খেলাধুলা করবে এবং শিখবে। এদের প্রত্যেকের যাতে ভালো জায়গায় যেতে পারে এবং এগুলো আমার তরফ থেকে আমি ওদের আহ্বান জানাচ্ছি। এবং এই পায়রাডাঙ্গা মাঠে ভালো প্র্যাকটিস হয়, কিন্তু স্পোর্টসের সকল ছেলে মেয়েদের ট্রেনিং দেওয়া হয়, এখানে একটা হয়, হালালপুরে একটা হয়। আমি চাই এইসব স্কুলের শিক্ষকরা সকলেই যদি এইসব বাচ্চারা যারা ভালো খেলেন তাদের যদি এই কোচিং সেন্টারগুলো দেওয়া হয়, তারা কিন্তু আরও ভালো প্রতি বছর নেয়, এগুলো কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করে ওরা ভালো জায়গায় যেতে পারবে। এটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ।
সামনে মাঝখানে, সামনে মাঝখানে।
ओ देश मेरे तेरी शान पे सदके, कोई धन है क्या तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा परिंदा। है अर्ज़ी दीवाने की जहाँ गौर सुहानी।
देखी एक रोज वही मेरी शाम हो। कभी याद करे जो जमाना, माटी पे मर मिट जाना, जिक्र में शामिल मेरा नाम हो। ओ देश मेरे तेरी शान पे सदके, कोई धन है क्या तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा परिंदा। आंचल तेरा रहे माँ रंग बिरंगा, ऊंचा आसमां से वो तेरा तिरंगा, जीने की इजाजत दे दे या हुक्म शहादत दे दे, मंजूर हमें जो भी तू चुने। रेशम का हो मधुशाला या कफन सिपाही वाला, ओढ़ेंगे हम जो भी तू बुने। ओ देश मेरे तेरी शान पे सदके, कोई धन है क्या तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा परिंदा।
यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। धानी पगड़ी पहने मौसम है, नीली चादर ताने अंबर
হিসেবে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকে ব্যাচ পরিয়ে নিচ্ছেন।
Event number thirty four, football throw.
জোরে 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 জোরে। হয়ে গেছে না? ও একশো মিটার সামনে না?
Chest number chest chest number একশো তিরিশ দিশা মন্ডল, কৃষিনগর এক নম্বর। সাগরিকা দিদিমণি, আপনি একটু দেখবেন।
চন্দন ছিল
যারা প্রথম নপাড়া বিদ্যা
না।
চলে এসো। Event number nine, hundred metre race group B, এদেরকে পুরস্কৃত করে উৎসাহিত করবেন নূতন শিবপুর প্রাথমিক বিদ্যালয় অবসরপ্রাপ্ত শিক্ষক মাননীয় শ্রী দিলীপ কুমার সরকার মহাশয়।
একশো ছিয়ানব্বই তিতলি সরকার, একশো সাতানব্বই মৌসুমী গোলদার।
প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া ক্রীড়া প্রতিযোগিতায় রাজ্য স্তরে তৃতীয় স্থান অধিকার করেছিল প্রীতিনগর এক নম্বর জিএসএফপি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী রিয়া ওরাও। তাকে সম্বর্ধিত করতে পেরে আমরা গর্বিত। সম্বর্ধিত করছেন নদিয়া জেলা পরিষদের মাননীয় সদস্য, আমাদের ডাকে যিনি সর্বক্ষণ সাড়া দেন, শ্রী বর্ণালী দে রায় মহাশয়।
রিয়া, ওপরে তুলে দেখা।
Football throwing group C girls, প্রথম তৃষ্ণা পাত্র, গোপালপুর এসসি প্রাথমিক বিদ্যালয়, দ্বিতীয় তনুশ্রী সরকার, দু নম্বর উকিলনালা প্রাথমিক বিদ্যালয়, তৃতীয় সঙ্গীতা সর্দার, জটপুর প্রাথমিক বিদ্যালয়। এদেরকে পুরস্কৃত করছেন আজকের অঞ্চল ক্রীড়া কমিটির সম্পাদিকা মাননীয় মাননীয় শ্রীমতী মুক্তি কাঞ্জিলাল চক্রবর্তী মহাশয়। তনুশ্রী পাল, তৃতীয় কীর্তিশা সরকার, এদেরকে পুরস্কৃত করছেন রানাঘাট দু নম্বর চক্রের অবর রানাঘাট দু নম্বর চক্রের মাননীয় এডুকেশন সুপারভাইজার শ্রী কল্যাণ দাস মহাশয়।
আমেরিকার ভালোই।
হীরা দুশো সতেরো, একশো একুশ, এক দুশো উনষাট, দুশো ষাট, দুশো চুরানব্বই ও তিনশো সাতাত্তর।